অমন ঘুমাইও না রে, নাম মৌলার, একদিন ঘুমাই বাইরে মন জিন্দগির লাগিয়া, ও মন ঘুমাইও না রে, একদিন ঘুমাই বাইরে মন খবরের মাজারে, ও মন ঘুমাইও না রে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا জারি বগলের গো মাটি দাঁড়িয়া রসুলেতে, বাইক গুণে যাইরে ধীরে রসুলুল্লাহ শহরে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা।
মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মৌলানা। ও সামান্য সময় আল্লাহর গড় সম্বন্ধে আলোচনা করি। আল্লাহর গড় মসজিদ। তোমার আমার গড় যদি হয় সুন্দর করে টাইলস মারিয়া রঙ্গাইয়া আপনার থই দেও, আর সকাল থাকিন বিকাল পর্যন্ত যদি তুমি আমি এক দিয়ানে যদি চাই, কোনো সোয়াব হইব নি? আপনার তো তোরা মাতো কোয়া, কোনো সোয়াব হইব নি? কোনো নেকি হইব নি?
কিন্তু আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদের দিকে কেউ যদি সে আপনার একটা নজর ওভাবে আপনার ঘুরায়, চক্ষু ঘুরায়, আল্লাহর যাতে সব তো দিবা দিবার লগে তোমার আমার চক্ষুর জ্যোতিরে বাড়াইয়া দিলেন। হোক সুবহানাল্লাহ। কয়েকটা জিনিসে চকুর জ্যোতি বাড়ে যায় গিয়া, চকুর পাওয়ার বাড়ে যায় গিয়া। এক নম্বর হইল গিয়া আল্লাহর ঘরের দিকে চাইলে চকুর জ্যোতি বাড়ে, মা বাবার মুখে দিয়ে চাইলে চকুর জ্যোতি বাড়ে, পীর মুর্শিদর মুখের দিকে চাইলে চকুর জ্যোতি বাড়ে। বালা আলিমর আমার কথা হইয়ার নাই, হকানি আলিমর বাস স্ট্যান্ডে সাজিয়ে আইয়া গেছে, হকানি আলিম তাই বয়ান করছেন, waz করছেন। আমি মনে করি এই তাই বয়ান নাই, waz নাই, এটা আমরা লাগে এখন দোয়া বলে না নিমা দোয়া রাখো, ক কিতা কোথায় এটা রাখো। তো দোয়া আমার সাজির লগর আপনার যে জানেন, আমরা বুজুর্গ হল সবও আপনার গরম হয়ে গেছেন গিয়া। আমার ওয়ালিদ সাহেব জায়গায় বয় জায়গায় আপনার তো খেদমতের মধ্যে আইয়া বয়ান করছেন, জায়গায় বয় জায়গায় গেছেন, আইজ বাড়ির মধ্যে ইয়ে করে কথা কইতে পারত না। গৌরবন্দি আপনি যে দোয়া করবা, ওয়াজের এখন আর জরুরত নাই, আমরা তো করিয়া আমরা মাতার ছায়া হল আর দীর্ঘদিন জমিনের মধ্যে রইতা হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ হায়াত দান করতো সবে হোক আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, বালা আলিমর মুখে দিয়ে চাইলে, হকানি আলিমর মুখে দিয়ে চাইলে চকর জ্যোতি বাড়ে। আর কোরআন শরীফ আল্লাহর কালাম, কোরআন শরীফের দিকে কেউ যদি চায় চকুর জ্যোতি বাড়ে, সবুজ রঙ্গর দিকে কেউ যদি চায় চক্ষুর জ্যোতি বাড়ে। আরও বেজান আছে, আমি যেগুন পাই সেগুন করলাম। তো যাই হোক, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দিকে চাইলে চক্ষুর জ্যোতি বাড়ে। এর গতিকে তোমার আমার মসজিদ যেখান আছে আল্লাহর ঘর, আমরা প্রত্যেক যাই গিয়া নমাজ পড়ি, হলো না নিমা নমাজ পড়ি। এবং এই গরর জামিনদার আল্লাহ আপনার নিজে হয়ে গেছেন গিয়া, হোক সুবহানাল্লাহ। আমি প্রায় সময় কইছি, চারটা জিনিসের জামিনদার আল্লাহ নিজে খুদ হয়ে গেছেন গিয়া। এক নম্বর হইল গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়া সাল্লামের জামিনদার আল্লাহ আপনার নিজে হয়ে গেছেন গিয়া। জুড়ে বলো সুবহানাল্লাহ।
আল্লাহর হবিবর জামিনদার আল্লাহর নেই। আমি এদিন ফাইকানো আপনার তোর কিনারার মধ্যে আইছি, যারা মহফিল আসলা তান তান উপলব্ধি করতে পারবা যে আমরা হইলাম কি আখেরি জমানার নবীর উম্মত, সেই নবীর উম্মত আমরা। আমরা যদি নবীর গুণাগুণ গাই না, নবীর গুণাগুণ গাই না, নবীর মিলাদ ভরি না, নবীর ইফরে দুরুদ ভরি না, নবীরে সালাম দেই না, নবীর কোনটা আইবার যাইব নি? হ্যাঁ না, নবীর কোনটা আইতো আর যাইত না। নবীর লাগিন আল্লাহর যাতে ফিরিস্তা হল আপনার রাখি বই রইছে। ডেইলি 70,000 ফিরিস্তা, সকালে বিকালে আরো 70,000 ফিরিস্তা, কত হইলা? 1,40,000 ফিরিস্তা আল্লাহর যাতে আপনার রাখি বই রইছেন। যে 1,40,000 ফিরিস্তা একবার নসিব হয়ে যায় গিয়া, দুসরাবার আর নসিব আপনার হয় না। মাত্র বুঝেন, এক সেকেন্ড এক মিনিট হল লাগেন আল্লাহর হবিব লাগেন খালি নাই। তো যাই হোক, আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জামিনদার আল্লাহ আপনার নিজে। 2 নম্বর হইল গিয়া মক্কা শরীফ, আল্লাহর ঘর খানায় কাবা। আমরা হাজি সাহেব হল আপনার যাইন, আশিক হল আপনার যাইন, আল্লাহর ঘরের মধ্যে আপনার তোয়াফ করেন, আল্লাহর ঘরের দিকে আপনার যাইন। হ্যাঁ, এর গতিকে সেই ঘরের জামিনদার আল্লাহ আপনার নিজে হয়ে গেছেন গিয়া রে ভাই। ও ভাই, খেয়াল করিও, তোমার আমার মসজিদ আপনার আছে, খালি আপনার হাইলাকান্দির মাঠ আপনার মাটিয়ান না, পৃথিবীর বুক করে ফিরে যত মসজিদ হল আপনার আছে, কোন মসজিদ খাইলে কিয়ামতের দিন আপনার থাকবে না, সমস্ত মসজিদ গিয়া খানায় কাবার লগে আপনার মিলে যাইব। বলো সুবহানাল্লাহ। খানায় কাবার এক নাম হইল গিয়া উম্মুল মাসাজিদ। উম্মুম আরবি শব্দ, তার অর্থ হইল গিয়া মা, আর মাসাজিদ বহু বচন আনছেন, জমা আনছেন, মসজিদ হইছেন না। এর গতিকে এই কোনো মসজিদ আপনার হইতো না, সব মসজিদ গিয়া মার সঙ্গে আপনার মিলে যাইব গিয়া। আর খানায় খাবা আল্লাহর গোর, আর খানায় খাবা আপনার মিলি যাইব গিয়া আপনার বয়তুল মামুরের লগে। হোক সুবহানাল্লাহ। বুঝছো না? তো যাই হোক, সেই খানায় খাবা জামিনদার আল্লাহ। আর আমরা যেটা মসজিদ যখন আছে এটা হইল গিয়া সানিয়ে খাবা। হোক সুবহানাল্লাহ। বুঝছো না? এর গতিকে আমরা মসজিদের মধ্যে এই পাঁচ ওয়াক্তর আজান হয়, মুয়াজ্জিনে আজান দেয় না নি? আজান দেয়। ও ভাই, আগর জবানাত ইলা মাইক, তো আমরা মাইকও বয়ান করিয়ার ওয়াজ করিয়ার, আগর জমানাত মাইক আসলো না, হ্যাঁ মাইক আপনার ছিল না। যাই হোক, এখন মাইক হইছে, মাইকের মধ্যে আপনার আজান দেওয়া হয়, মুয়াজ্জিনে আপনার আজান দেয়। এই আওয়াজটা 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 4 কিলোমিটার পর্যন্ত যাইব, আর বাদিয়া যাইব নি? মাইকর আওয়াজ আর যাইব নি? না। তবে খেয়াল করিও, যে কোনো মসজিদের মধ্যে, যে কোনো মসজিদের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে যখন আপনার আজান হয়, এই আজানটা সীমাবদ্ধ দুনিয়ার জমিনের মধ্যে আপনার থাকে না, আল্লাহর আরশ পর্যন্ত আপনার সেই আওয়াজ, আজানের আওয়াজ গিয়া আপনার ফসি যায় গিয়া। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহর আরশ পর্যন্ত আপনার গিয়া ফসে। রাসূলুল্লাহর সাহায্য মুয়াজ্জিন আপনার আসলাম আপনার জানোন সুফর মশহুর হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলালে যখন জমিনের মধ্যে আজান দিতা, আরশের মধ্যে ফেরেশতা হলে কান পাতাইয়া শুনতা, হোক সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি লম্বা করিয়ার না, অতিথি হল বেজান যাব। আর আপনার তো টাইম কম, টাইম কম। খাইলো গত পরশু দিন আমার হাইলাকান্দি সাজিয়ে কইছেন বলে অন্য টাউন কোনখানো আপনার waz হইছে না, টান টান এটা কীর্তন হইছে মনে হয়, কোনটা কিন্তু মাইক খুলিয়া লইয়া গেছেন গিয়া। হ্যাঁ, এর গতিকে তাই না আপনার সতর্ক করিয়া দিছেন বলে হুঁশিয়ার। তো যাই হোক, টাইমের দিকে লক্ষ্য করা আপনার উচিত। আমি আপনার তোর খেদমতের মধ্যে আয়াত পড়েছিলাম, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, বালাইর বদলা আল্লাহর যাতে বালাই আপনার দান করে। আমরা বালা কাম করমু, আল্লাহর যাতে এর বদলা দিবা না, এর বদলা দিবা না। আমরা আল্লাহর গুলামি করি, আল্লাহর ইবাদত বন্দিগি করি। আপনার এই যারা আপনার রোজগার মানুষ, রুজির মধ্যে যায়, বিকাল হোক কিবা তো 2 দিন পর হোক, মালিকে একটা পেমেন্ট দেয় না নিবা তোমার আমারে পেমেন্ট দেয়, মালিকে পেমেন্ট দেয়। মালিকে যদি পেমেন্ট দিয়া থাকে, উজরত দিয়া থাকে, আমরা মাবুদর গুলামি করি, মাবুদর এবাদত বন্দিগি করি, সেই মাবুদে আমরা কোনটা দিতা নান? কিতা কইন আপনাকে দিতা নান? কিতা দিতা? ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার বান্দা হল, তুমি তান আমার গোলামি করো, আমার ইবাদত বন্দেগি করো, আমি তোমার তান উজরত দিব জন্নত, তারা কোনটা দিতাম না। হোক সুবহানাল্লাহ। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমরা নেকামল করতাম, বালা কাম করতাম, বলা না নিমা বালা খামর দিকে অগ্রসর আপনার হইতাম। পাঁচ ওয়াক্ত নমাজ টাইম মোতাবেক আল্লাহর যাতে আমরা করার তৌফিক দান করো, সবে হো আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আল্লাহর ঘর, আল্লাহর ঘর আমি আপনার তোর খেদমত কইছি, এখানের সম্পর্ক হইল গিয়া খার লগে, খানায় কাবার লগে, খার লগে, খানায় কাবার লগে। এর গতিকে সেই আল্লাহর গড়র উসিলা নিয়া কেন্দ্র করিয়া মহফিল তৈয়ার করা হয়েছে, আপনার তোর খেদমতের মধ্যে আরজ করা হয়েছে। তো আমি মহব্বতের জরিয়া আপনার তোর খেদমতের মধ্যে আরজ করবো, আমি চান্দা মান্দা করি না। এটা এক একজন দিয়ে আমরা আগে দেওয়া হইল। মন্না আবুল কালাম মারা গেছেন, মন্না আবুল কালাম সাহেব মারা গেছেন, কত ফুর্তিবাজ মানুষ আসলা, ত্রিপুরা গেছে একলগে, কত আপনার গাইল, আমি গাইলেই আর তাই নখন এটা বোয়ালজুরে গাইলি তো এটা দোয়া, বুঝলে না? কত ফুর্তি, এত আপনার মায়া মহব্বত। যাই হোক, আল্লাহ তান খবরটার জন্য তোর বাগান বানাক, সবে হোক আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, এরপরেও আমরা একজন আসেন, তাই তাই আপনার তোর খেদমতের মধ্যে সাইন আপনাইতে দেন। তো আমি অনুরোধ করব আল্লাহর গরুর লাগি সৎকায়ে জারিয়া, সৎকায়ে জারিয়া যেটা মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায় গিয়া, কিন্তু সৎকায়ে জারিয়া এগুলো আপনার জারি থাকে। তো আপনাইতে এক পাঁচজনতে আমি অনুরোধ করবো, আপনাইতে 1000 করে দিতে পারবানি আল্লাহর গরুর লাগে। ও আল্লাহ সুন্দর করে আর তুলো আমি বালা করে দিতাম। মাশাআল্লাহ, কিটার নাম?
Ahmadullah Majumdar.
Ahmadul হক। আপনার যে লেখক ফটাফট হলো। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم زدنا ولا تنقصنا وآتنا ولا تهنا واكرمنا ولا تحرمنا واسنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا غفور. اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة قبر نبيك عليه أفضل الصلاة والسلام. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ জমিন তাকিন ইয়া আরহামার রাহিমিন হইয়া তোমারে বলে ডাক দিলে আল্লাহ সেই ডাকর জবাব বলে তুমি মাবুদের দেও রে বা আল্লাহ। ও মাবুদ, আমরা গোলাম হল তোমার কাছে ভিখারির বেশে হাত উঠাইলাম রে বা আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমরা রে মাফ করিয়া দেও, আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও, আমরা দোষী হল দোষ করিয়া স্বীকার করিয়া দেব আল্লাহ। আল্লাহ দোষী হলরে দোষ পিন্দাইয়া সাজা খামনোর বান্ধব তুমি হারাইও না। ইয়া আরহামার রাহিমিন, আমরা তরফ তাকিন আল্লাহ লক্ষ কোটি দুরুদ সালাম নবীজির খেদমতের মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ নবীজির আমরার প্রতি রাজি এবং খুশি করে দেও। আল্লাহ নবীজি মদিনা তাকিন খকুয়া 1500 বছর হরর মতে এখন পর্যন্ত আমার ভাবরে সৈন্য। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এগুলো মহফিল খাতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছেন, আয় আল্লাহ, আমি নাকিসে এই কইতে নাও কইতে তোমার বন্দা হলে ফগের থাকিন বাইর করি করি আল্লাহ তোমার গোরখানোর মধ্যে সাহায্য করছেন। আল্লাহ ইতারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। রব্বুল্লাহ আলামিন পরবর্তীকারে আলম আল্লাহ যারা আমার লক্ষ্য জিগর হলে আল্লাহ মেহনত মশক্কত করি এই মহফিল তৈয়ার করছেন, আল্লাহ এগুন তোরে মা পড়ো, এগুন তোর মা বাপরে মা করিয়া দেও। আমরা যারা নেক মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হয়েছি মাবুদ আল্লাহ প্রত্যেক রে তুমি পরিচয় ফারাই রে আল্লাহ। আল্লাহ খার নৌকা কোন গাটোয়া যাইলেছে তুমি জানদাই, তোমার দয়া দিয়া মায়া দিয়া আল্লাহ আমরা নৌকারে তুমি কিনারা লাগাই দেও রে আল্লাহ। আল্লাহ যে যে আশা নিয়ে হাজির হইছ আল্লাহ মনস কামনারে তুমি পূর্ণ করিয়া দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা যতদিন জমিনের মধ্যে রাখো আহলে সুন্নাত ওয়াল জামাতের জান্ডার তলে রাখিও রে আল্লাহ। তাও তোমার কাছে আরো করিয়ার আল্লাহ চাইতে চাইতে আমরা বুজুর্গ হলে আমরা ফালাইয়া যাইতরা গিয়া ইয়া আল্লাহ। যারা দুনিয়ায় সারি গেছেন গিয়া আল্লাহ দরজারে তুমি কোটি কোটি গুণ বুলন করো। আল্লাহ যারা আমরা বুজুর্গ হল জমিনের মধ্যে আছেন নেক হায়াত দরাজ করে দেও। আয় আল্লাহ মুজাহিদ মিল্লতর নেক হায়াত দরাজ করে দেও, বাসস্ট্যান্ডে রাজিন নেক হায়াত দরাজ করে দেও। আল্লাহ খান সাবর আল্লাহ নেক হায়াত দরাজ করে দেও। এই মহফিল লইয়া তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ আমার ওয়ালি সাবর নেক হায়াত দরাজ করে দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আওলাদে যখন মা বাবার হকের মধ্যে দোয়া করে আল্লাহ নবীজি ফরমান তোমার বলে জাতর শরম লাগি যায় তুমি দুয়ারে ফিরাই দেও না রে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। যাদের মা বাবা জমিনের মধ্যে আছেন নেক হায়াত দরাজ করো, নাই নাই যাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই অন্ধকারে কবরের মধ্যে ঘুমাই গেছে নাই আল্লাহ তাদের মা বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানাই দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ আমরার মা বাবার জন্য আমরা সদকায়ে জারিয়া বানাই দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার বেমার আজার দে তুমি শিফা আতা করিয়া দেও। যত লাইলাজ বেমারি হল আছেন আল্লাহ ইতারে তোমার কুদরতি মেডিকেলের মধ্যে সিট দেও রে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার দেশের মধ্যে তুমি শান্তি পয়দা করে দেও, খাস করি আল্লাহ আসামের জমিনের মধ্যে শান্তি দেও, বরাক ভ্যালির জমিনের মধ্যে শান্তি দেও। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের তুমি সাহায্য খান করিও।
আয় আল্লাহ, ইতারে দিলে বুক ধরাই যায় না রে আল্লাহ। আল্লাহ, তুমি ছাড়া এদের লক্ষ্য বিক্ষ কেউ নাই। ও আল্লাহ, আমরার কাছে কোনো হাতিয়ার নাই, কিছু নাই সাহায্য করনে মতো রে ও আল্লাহ। কিন্তু তোমার গেছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, দুয়ার খাস্তেগার। আয় আল্লাহ, ইতারে তুমি গায়েব থাকিন ইমদাদ করো, সাহায্য খান করিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার দেশর, আয় আল্লাহ, যত যুবক ভাই অকল দেশ বিদেশর মধ্যে গেছইন বাড়ি ছাড়িয়া, ইয়া আল্লাহ, আল্লাহ, এগুনতারে তুমি আমন আমনের সাথে রাখিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যে জায়গার মধ্যে মুসলমান বিপদে আছইন, তুমি আল্লাহ এগুনতারে সাহায্য খান করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার মুর্দেগান অকলরে তুমি মাফ খান করি দেও। খাস করি আয় আল্লাহ, এই মসজিদে তুমি গায়েব থাকি সাহায্য এবং ইমদাদ খান্তা করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জানি না কার কোন দিন রিজেক জমিন থাকি উঠি যাইব গিয়া রে আল্লাহ। আল্লাহ, যখন আমরার রশি বাটি অই যাইব, আল্লাহ, আমরার কান্ডারি নবীরে আমরার থাকি জুদাই খান্তা করিও না রে আল্লাহ। আল্লাহ, আমরার নবীজিরে আমরার সম্মুখর মধ্যে রাখিয়া, আল্লাহ, নবীজির চেহারায়ে আনোয়ার দেখাই দেখাইয়া আমরার জবানে দি জারি রাখিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, শেষ টাইমে যদি ওই কলিমার সাথে মউত খান্তা অয়, আল্লাহ, এই জমিনর মধ্যে আমরার লাগি সার্থক অইব রে ও আল্লাহ। আল্লাহ, মা বইন অকলে ঘরে বাইরে বই আমরার সঙ্গে হাত উঠাইছইন। আয় আল্লাহ, তারার সম্বন্ধে কুনু কিছু কইতাম পারলাম না রে ও আল্লাহ। আল্লাহ, গুনতার নেক হায়াত দরাজ করো, নেক আমলর তৌফিক দেও। কাইল কিয়ামতর দিন মা ফাতিমার লগে হাশর নশর খান্তা করিও রে ও আল্লাহ। আয় আল্লাহ, আমার যুবক ভাই অকলর নেক হায়াত দরাজ করি দেও। আমি নাকিসর কাছে কুনু সামান নাই দিবার মতো রে ও আল্লাহ। আল্লাহ, এগুনতারে তুমার হাওলা করি থইয়া যাইয়ার আল্লাহ, তুমি এগুনতারে জামিনদার মৌলা অই যাইও গিয়া রে ও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আমিন, আমিন।